ব্রিটেনের সরকার মাইগ্রেশনের পরিমাণ ঠেকাতে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করে আসছে। ব্রিটিশ সরকারের মাইগ্রেশন পলিসি বিভিন্ন সময় নানাভাবে কঠোর করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হলো ফরেন স্টুডেন্ট এবং হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে কাজ করা ফরেন ওয়ার্কারদের সাথে ডিপেন্ডেন্টদের আনতে নিষেধাজ্ঞা দেওয়া। এই পলিসি ইতিমধ্যে কার্যকর হয়েছে। এর ফলে যুক্তরাজ্যে ফরেন স্টুডেন্ট সহ কেয়ার সেক্টরে কাজের জন্য আসা কর্মী সংখ্যা ব্যাপকভাবে কমেছে। ফলে কর্মী সংকটে পড়ছে অনেক কেয়ার হোম। এই অবস্থায় বিভিন্ন অঞ্চলের কেয়ার হোমগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ইতোমধ্যে ওয়েলসে কর্মী সংকটের কারণে কয়েকটি কেয়ার হোম বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে। কেয়ার হোম চালানো একটি সংস্থা এমন তথ্য জানিয়েছে। গত মার্চে মাইগ্রেশন পলিসি কঠোর করার ব্যাপারে কেয়ার ফোরাম ওয়েলস উদ্বেগ জানায়। তবে তাদের অব্যাহত উদ্বেগ জানানোর পরেও সরকার পলিসি থেকে সরে আসছে না। ব্রিটিশ সরকার জানিয়েছে, তারা নিজস্ব কর্মী বাহিনী গঠন করে কেয়ার সেক্টরের শ্রমিক সংকট মোকাবেলা করবে। এতে ফরেন ওয়ার্কার আসা কমে যাওয়ার পাশাপাশি অভ্যন্তরীণ ওয়ার্কফোর্সকে কাজে লাগানো সম্ভব হবে। এদিকে সরকারি পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের ফার্স্ট কোয়ার্টারে কেয়ার সেক্টরে ভিসা আবেদন করা মানুষের সংখ্যা আশি শতাংশ কমেছে। মূলত কেয়ার কর্মীরা তাদের পরিবারের সদস্যদের ব্রিটেনে আনতে পারবে না এমন বিধিনিষেধ থেকেই ভিসা আবেদন কমেছে। ওয়েলসের কাউন্টির একটি কেয়ার হোমের ম্যানেজার মেরিল ওয়েলসবি বলেন, তাদের প্রতিষ্ঠানে দশটি দেশের কর্মী তিরিশ জন বাসিন্দার পরিচর্যা করেন। তারা গত বছর কয়েক বছর ধরে স্থানীয় কর্মী নিয়োগের চেষ্টা করছেন, কিন্তু কেউ চাকরির জন্য আবেদন করে না। কাজ করতে আগ্রহী হলেও তারা আবার নানা ধরনের শর্ত জুড়ে দেন। এদের কেউ উইকেন্ডে, কেউ আবার রাতে কাজ করতে চায় না। তিনি আরো বলেন, ফরেন কেয়ার ওয়ার্কার এবং তাদের ডিপেন্ডেন্টদের আনার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ায় বিভিন্ন মানুষের বাড়িতে পরিচর্যা কর্মী পাঠানো চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। Rumana Rakhi, Runner T V, London.